এক মুঠো ছোলা বা বুট যৌন শক্তি বাড়াবে, পেশি গঠন করবে, আবার অন্যদিকে ওজন কমাতে কিংবা বাড়াতে দুই দিকেই দারুণ কাজ করবে। কিন্তু সমস্যা হলো খাওয়ার নিয়ম ভুল হলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দেব ছোলা খাওয়ার সঠিক সময়, কোন ধরনের ছোলা সব থেকে বেশি উপকারী, ওজন কমাতে কিভাবে খাবেন, ওজন বাড়াতে কিভাবে খাবেন, দিনে কতটুকু খাওয়া উচিত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্য হয়তো আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। ছোলা আসলে কি আর কেন এত উপকারী? বন্ধুরা, ছোলা হলো এক ধরনের ডাল জাতীয় শস্য, একে অনেকেই বুট বলে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা আমাদের শরীরের পেশি গঠনে সবথেকে বেশি দরকারি। তাই এটা একদিকে গরিবের প্রোটিন, আবার অন্যদিকে ধনীদেরও প্রিয় হেলথ ফুড। আপনি যদি এক মুঠো ভাজা ছোলা খান, সেটা আপনার শরীরে প্রায় দশ থেকে বিশ গ্রাম প্রোটিন সরবরাহ করবে। অথচ এই প্রোটিন কিনতে হলে মাংসে খরচ অনেক বেশি পড়ে যেত। ছোলা খাওয়ার সঠিক নিয়ম। অনেকেই জিজ্ঞেস করেন ছোলা খাওয়ার সব থেকে ভালো সময় কখন? ছোলা খাওয়ার কয়েকটা ধরন রয়েছে, প্রত্যেকটিতে আলাদা আলাদা উপকার পাবেন। আপনি যদি ভেজানো ছোলা খান তাহলে ভেজানো কাঁচা ছোলাই সব থেকে বেশি পুষ্টিগুণ থাকে। দিনে কতটুকু ছোলা খাওয়া উচিত এটা নির্ভর করে আপনার হজম শক্তি ও শারীরিক কার্যকলাপের উপর। সাধারণ মানুষের জন্য দিনে এক মুঠা কাঁচা ভেজানো ছোলাই যথেষ্ট। আর যারা জিম করেন বা শারীরিক পরিশ্রম করেন তারা দিনে দুই থেকে তিন মুঠো পর্যন্ত খেতে পারেন, তবে একসাথে নয়, আলাদা আলাদাভাবে দুই থেকে তিনবার ভাগ করে খাবেন। একসাথে বেশি ছোলা খেলে শরীর এত প্রোটিন হজম করতে পারে না, ফলে গ্যাস ও বদহজম হতে পারে। ওজন কমাতে ছোলা খাওয়ার নিয়ম। বন্ধুরা, ছোলা হলো ওজন কমানোর জন্য এক অসাধারণ খাবার। এটা ধীরে ধীরে হজম হয়, তাই বারবার ক্ষুধা লাগে না। এতে ফাইবার বেশি থাকায় চর্বি জমতে দেয় না। ওজন কমানোর জন্য আপনি রাতে এক মুঠো ছোলা পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালে সেটা খান। যদি কাঁচা ছোলা খেতে সমস্যা হয় তাহলে হালকা সিদ্ধ করে খেতে পারেন। মনে রাখবেন, একবারের বেশি ছোলা খেলে আপনি চিকন হতে পারবেন না। ওজন বাড়াতে ছোলা খাওয়ার নিয়ম। যারা ওজন বাড়াতে চান তাদের জন্যেও ছোলা একদম পারফেক্ট, কিন্তু ওজন বাড়াতে ছোলা খাওয়ার আলাদা নিয়ম রয়েছে। দিনে দুই থেকে তিনবার ছোলা খাবেন যদি আপনি ওজন বাড়াতে চান। দুপুরে বা রাতে একটা খেজুরের সঙ্গে ছোলা খেলে দ্রুত ওজন বাড়বে। নিয়মিত ভেজানো ছোলা খেলে শরীর যেমন ফিট থাকে তেমনি যৌন শক্তিও বাড়ে। সতর্কতা, একসাথে অনেক বেশি ছোলা খাবেন না। যদি গ্যাস বা হজমের সমস্যা থাকে তাহলে সিদ্ধ করে খাবেন। ছোট বাচ্চাদের ভেজানো ছোলা খুব বেশি দেয়া উচিত নয়। আপনারা যদি নিয়ম মেনে খান তাহলে দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যেই শরীরের পরিবর্তন চোখে পড়বে। তাই আজ থেকেই ছোলা খাওয়া শুরু করুন আর সুস্থ সবল থাকুন।